এদিকে এদিকে আসো, এই যে আকাশ রেডি।
কি অবস্থা?
আজকে ব্লগটা তুমি শুরু করো। আজকে কি আমাদের বলে দাও। আমরা দেখো সবাই রেডি, আমাদের অ্যানিভার্সারি আজকে সেলিব্রেশন করব, তার জন্য সবাই রেডি হয়ে গেছি, তাই কি?
হুম। ইয়েস।
হুম, তাই অ্যানিভার্সারির জন্য আবার সাজুগুজু না, আমরা সেরকম করে অ্যানিভার্সারি মানে পালন করি না, তাই সাজুগুজুও হয় না। কিন্তু আজকে বিয়ে বাড়িতে যাচ্ছি, তাই একটু সাজুগুজু করে নিলাম। তো একটা তো এই যে আমি সাজুগুজু করেছি, কেমন লাগছে আমাকে? আমি নিজে নিজেই সেজেছি। তো একটা কিছু মিসিং মনে হচ্ছে না, কি বলো তো? তো সেটাই মিসিং, তো সেটা তোমার হাত দিয়েই পরবো আজকে। সাজুগুজু করেছি, তো আমি প্রত্যেক বছর ওর হাত থেকেই সিঁদুর পরি। তো সকালে একবার পরেছি, আজকে আবার তোমাদের সঙ্গে মানে তোমাদের সাথে তোমাদেরকে সাক্ষী রেখে আজকে আবার ও আমাকে বিয়ে করবে। কারণ আমাদের বিয়ের ভিডিওগুলো তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তখন কোনো কিছুই ছিল না। ও ও এখন দেখছে, ও বড় হয়ে তখন আবার আমাদের ভিডিওগুলো দেখবে। তো তখন কোনো ক্যামেরা ছিল না, মানে ছিল কিন্তু আমাদের পরিস্থিতি তেমন ছিল না, তখন আমরা কিছুই করতে পারিনি। তাই এখন মানে এই আমাদের বিয়ের কয় বছর হলো?
বারো।
বারো বছর। তো এই বারো বছর পর তোমাদেরকে সাক্ষী রেখে আজকে আবার বিয়ে করব আমরা, তা আবারও বিয়ে হবে আমাদের। তো চলো, আর কেমন লাগছে কমেন্টে জানাবে। এই যে একদম বিয়ে বাড়ির ফুল লুক রেডি, শুধু এটাই এটাই মিসিং আছে।
হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বাদনা, হতে পারি ডাকনা।
তা আজকে তোমাদেরকে সাক্ষী রেখে আবার আমাদের বিয়ে হয়ে গেল, বারো বছর কমপ্লিট আমাদের হয়ে গেল। দেখতে দেখতে বারোটা বছর কাটিয়ে দিলাম। কি আমাকে বিয়ে করে খুশি না খুশি না বলো? আজকে সাক্ষী, আজকে আজকে সাক্ষী বলো, আমাদের আমাকে বিয়ে করে কেমন খুশি?
बहुत खुश, बहुत खुश।
বহুত খুশ
I am happy.
সত্যি। কেকটা কিন্তু খুব সুন্দর, এখনো আমি ভেতরটা দেখিনি, বাইরে থেকেই সুন্দর লাগছে।
বাইরে থেকে সুন্দর বললে হবে না, খেতে খেয়ে দেখতে হবে সুন্দর কিনা।
ওয়াও, এই যে আমাদের অ্যানিভার্সারি কেক কেমন হয়েছে?
গলে গিয়েছে। সুন্দর করেছে।
আমাদের ক্যামেরাম্যান আকাশের জন্য আমাদের ক্যামেরা ধরার কেউ নেই, তাই আকাশ আমাদের ক্যামেরাম্যান, তাকে একটু কেক খাইয়ে দিলাম। তো বেশি এখন আর খাবো না, কারণ বিয়ে বাড়িতে যেয়ে খেতে পারবো না, বিয়ে বাড়িতে যেয়ে খেতে হবে। কি নিয়ে আসছো তুমি? কুর্তি এনেছে আমার জন্য। তুমি চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ খুলবা না একদম।
কি?
দেখো আমাদের দুজনের পছন্দটা দেখো, দুজনেই সেম সেম কালার হয়ে গেছে। তো এই দেখো দুজনের কালারটা কেমন, মানে ও আজকে আমাকে এটা সারপ্রাইজ দিল, আমাকে না বলেও নিয়ে এসেছে। আর আমি সেদিন বাজারে গেছিলাম, সেদিন আমি এটা চুপ করে কিনে নিয়ে এসে বাড়িতে লুকিয়ে রেখেছি, ওকে বলিনি। কিন্তু দুজনের দেখো কালার, তোমারও পছন্দ একই কালার, আমিও সেম একই কালার নিয়ে আসছি। কেমন, এটাকেই বলে ভালোবাসা। তো এটা আজকে তো আর পরা হবে না, যেদিন পরবো সেদিন তো তোমরা দেখতেই পারবে। এখন খুলে আমার তো খুব ভালো লাগছে, সেই পছন্দ হয়েছে আমার কুর্তিটা। ওয়াও, এই যে দেখো, কিন্তু একটু খাপাতে হবে, কারণ এটা একটু ডবল এক্সেল, আমার এল হলেই হয়ে যায়, তো ডবল এক্সেল, কিন্তু সুন্দর, খুব সুন্দর হয়েছে। Thank you, thank you. তো এটাই হচ্ছে আমাদের Aniversary Celebration, এইভাবেই আমরা সেলিব্রেশন করলাম। আর এই মানে ফার্স্ট Aniversary Celebration এইভাবে করলাম, মানে একদম সেজে গুজে। তারপর মানে বিয়ে বাড়ি যদি না থাকতো তাহলে কিন্তু আর সাজগোজটা হতো না। তো এমনি শুধু মানে বাড়িতে এমনি মানে কেক কেটে আমরা সেলিব্রেশন করি, এরকম সাজুগুজু করে সেলিব্রেশন করি না। এই বছর এটা খুব স্পেশাল হলো আমাদের কাছে। এদিকে I love you, তোমাকে পেয়ে খুব হ্যাপি, প্রত্যেকটা জীবনে যেন তোমাকেই পাই আমি। তো এই হচ্ছে আমাদের Aniversary Celebration হয়ে গেল। তো চলো এখন আর বেশি কথা না, একদম রাত এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে, তো অনেকটাই লেট হয়ে গেছে। চলো একদম এখন বিয়ে বাড়িতে গিয়ে দেখা হবে। তো এই যে ক্যামেরাম্যানকে আমরা কেক খেতে দিইনি, আমরা আগে কেক খেয়ে নিয়েছি, তারপর ক্যামেরাম্যান খেলো। তো চলো একবারে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
বিয়ে বাড়িতে এসে সবার সঙ্গে দেখো কি সুন্দর দেখা হয়ে গেল। এই যে পিসি, তারপর ওই যে মা বসে আছে, তো সবার সঙ্গে একটু গল্প করলাম, তারপর একটু সেলফি তুলে নিলাম। সেজে গুজে এসেছি, সেলফি তুলবো না, সবার সঙ্গে দেখা হয়ে গেল, তো সেই জন্য একটু সেলফি তুলে নিলাম। তারপরে এই যে দেখো, এমনি তো ফুচকার পাগল, তার মধ্যে আজকে পেয়েছি ফ্রিতে ফুচকা। তো ফুচকা স্টল দিয়েছে, তো সেখানে কিন্তু খেতে চলে এসেছি। আর খেতে কিন্তু দারুণ লাগছিল, ফুচকাগুলো দারুণ টেস্টি হয়েছিল। তো অনেক কটায় ফুচকা খেয়ে নিয়েছি। তারপর সোজা চলে আসলাম এখন খাওয়ার এখানে।
তো সবাই বলছে যে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা আগে করে নাও, তারপরে বসে গল্প করবে। তো খাওয়া দাওয়া করে নিলাম।
আর বিয়ে বাড়িতে কিন্তু সবার আগে খাওয়া দাওয়াটা করে নিতে হয়, নাহলে কিন্তু চান্স পাওয়া যায় না, অনেকক্ষণ অপেক্ষা করতে লাগে। তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম এখন বিয়ে দেখতে। তো এদিকে কিন্তু বর চলে এসেছে।
আর ওরা নতুন জীবন শুরু করতে চলেছে, ওদের বিবাহিত জীবন যেন অনেক সুখের হয়, তোমরা সবাই আশীর্বাদ করবে। আমাদের এই মেয়েদের জীবনটা ভাবতে গেলে কেমন অদ্ভুত লাগে, তাই না? সব থেকে কষ্টের কি বলতো, আপনজনদের ছেড়ে থাকা, বাবা মাকে ছেড়ে থাকা। বাবা মার কোল যখন ফাঁকা করে চলে যায় তখন মানে প্রত্যেকটা মেয়ের কাছেই কেমন যে এক অনুভূতি, সেটা কেউ বলে বোঝাতে পারবে না। বুকে এত কষ্ট চাপা রেখেও কিন্তু আমরা মেয়েরা নতুন সংসারে গিয়ে নতুন লোকেদের সঙ্গে খুব সহজে কিন্তু মিশে সবাইকে কিন্তু আপন করে তুলি। তো এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। তো এটাই বাস্তব, এটাই হয়ে থাকে সবার ক্ষেত্রেই। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে। তোমরা সবাই ওদের আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকে আমাদেরও স্পেশাল দিনটিতে তোমরা সবাই আশীর্বাদ করবে, আমরা যেন একে অপরের পাশে এইভাবে সারা জীবন থাকতে পারি। তো এদিকে দেখো এই যে বিয়ে বাড়িতে কিন্তু এদিকে নাচ গান শুরু হয়ে গেছে, সবাই কিন্তু পুরো মজা করছে। দেখো এদিকে নাচানাচি করছে। তো এই যে আমার ননদে কিন্তু দেখো নাচছে। আর ননদের বাড়ির পাশেই কিন্তু বিয়ে বাড়িতে এসেছি আমরা, ননদের কাকা শ্বশুরের মেয়েরই বিয়ে। তো এখানে এসে কিন্তু আমাকে সবাই মানে অ্যানিভার্সারির কংগ্রাচুলেশন জানিয়েছে, খুব ভালো লাগলো। সবার সঙ্গে আবার দেখা হয়ে গেল অনেক দিন পর। তো এদিকে দেখো সবাই এদিকে টানাটানি করছিল, আসো নাচবে নাচবে এরকম করে সবাই কিন্তু টানাটানি করছিল। শেষে কিন্তু আমিও অল্প একটু নেচেছিলাম, কিন্তু সেটা ক্যামেরা ধরার মতো কেউই ছিল না। তো অল্প একটু আমিও নেচেছি। নাচার পর আমি বললাম যে না তোমরা নাচো, আমি তোমাদের Video করি। তো আজকের দিনটা কিন্তু খুব ভালো লাগলো। আজকে এখানে এসেও কিন্তু আমাকে অনেকে উইশ করেছে, খুব ভালো লাগলো। তো প্রত্যেকটা মেয়ের জীবনেই যেন এরকম হাসি খুশিভাবে দিন কেটে যায়। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।